Hello friends, welcome to my vlog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো তো সবাইকে গুড মর্নিং। তোমরা ভালো থেকো। আমি কিন্তু একটু ভালো নেই, কারণ বুঝতেই পারছো আমি এখন শরীর অসুস্থ হয়ে পড়ে আছি বিছানাতে। কারণ সেটাই তোমাদেরকে জানাবো কিভাবে আমার কি হয়েছে। তো আজকে কলপাড়ে স্নান করতে গিয়েছিলাম। তো স্নান করতে গিয়ে সেখানে ছেলের কিছুটা জামা কাপড় নিয়ে গেছিলাম। তো জামা কাপড় নিয়ে কাচতে, সেখানে কাচতে গিয়ে কলপাড়ে জল নেওয়া হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি ছিল। সেই জলটা নিতে গিয়ে হাতটা স্লিপ কেটে মানে হ্যান্ডেলটা ছুটে গালের মধ্যে লেগে সঙ্গে সঙ্গে ব্লাড ঝরতে শুরু করে দিয়েছে। তো ব্লাডটা ঝরাতে আমার মাথাটা ঘুরে উঠেছিল। তো তখন বাড়ির সবাই মিলে গিয়ে পাশে একটা ডাক্তার আছে, সেখানে তার কাছে নিয়ে গিয়ে সে দেখে বলছে আগে সেলাই করতে হবে। তো তারা সেলাই করতে হবে বলে তোমার দাদাকে ফোন করলো আমার বাড়ি থেকে। সে বললো যে দেখো তোমার মানে যেটা ভালো হবে সেটাই করে দিন। তো তা দেখে সেলাইটা করে দিয়েছে, দুটো সেলাই আর দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছিল। তো পাশের বাড়ির তে মেয়ে গিয়ে, আমাদের তো ফ্রিজ নেই, পাশের বাড়ির মেয়ে গিয়ে সেখান থেকে বরফ নিয়ে এসে হাতে দিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ এই দেখো সেলাই, সেই সেলাই দুটো কি অবস্থা হয়ে আছে সেটাই তোমাদেরকে বলছি। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সেলাইয়ের অবস্থা চারিদিকে কিভাবে ফুলেছে। তো গালটা কাটার চোটে মানে আমার মাথা ঘুরে গেছে, আর এদিকে আমার শরীর থেকে এত ব্লাড ঝরেছে গালে থেকে, মানে মাথা দেখেই সবারই ঘুরে গেছে। তা সেলাই করছিল তো বাড়ি, তখন সবাই আমার পাশে থাকতে পারছিল না, মানে সেলাই সবাই দেখতে পারে না। তো পাশে মানে আমার শাশুড়ি একমাত্র তিনি পাশে থেকে সে আমাকে ধরে সেলাই করিয়েছিলেন। আর এত ব্যথায় চিৎকার করছিলাম যে কি বলবো, যে মানে ভিডিও করার মতো তো কেউ নেই যে ভিডিও করে দেখাবো। আর এদের দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে, তার বিষে দেখো কিভাবে ফুলেছে আর কালশিরা পড়ে গেছে।
তো বন্ধুরা, আর এখন কদিন ভিডিও দিতে পারছি না বলে কিছু মনে করো না, অবশ্যই আমার পাশে থেকো। আর এদিকে কথা বলতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছ মুখের ভেতরে যে ভিটামিন কমের ঘাটা হয়েছে, কারণ অতটা পাওয়ারের ওষুধ খাচ্ছি বলে বলেছে যে এই ঘা হয় পাওয়ারের ওষুধ খেলে। তো কোনো ওষুধ দেয়নি মানে মুখের জন্য। তো ব্যথাতে কোনো খাবার ঠিক মতো খেতে পারছি না। তো আজ মঙ্গলবারের জন্য ব্রত করেছিলাম, তার জন্য রুটি খেয়ে নিলাম। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।